আমি জানি না মাওয়া কোন জায়গা দিয়ে যায়, এটা নিয়ে তিনবার বন্ধ হইল আমার গাড়ি। আমি পরে ইউটার্ন কেমনে নিয়ে আসবো আমি এইটাই জানি না। আমি মাওয়ায় পড়ছি, মাওয়ায় পড়ছি ঘুরতে, আমি ইউটার্ন কেমনে লয় এইটাই আমি জানি না। এলা বুঝেন আমার ঘুরার কত শখ। আমি ভাই কোনো সময় একা একা মাওয়া আসি নাই, এই প্রথমে মাওয়া আসলাম। ওই যে সামনে দেখেন কি করতেছে, আমার জানা মতে ছবি তুলতেছে। ভাই কোনো টেনশনই নাই, ধুমধারাকা ছবি তুলতেছেন, গাড়ি কোনো রিস্কও নাই। একা একা আসলাম ভাই, কোনো সময় আসি নাই তো চিনিও না। ইউটার্ন লমু কোন জায়গা দিয়া, ইউটার্ন লমু কোন জায়গা দিয়া?
এই জায়গাতে বাড়াইবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি ধরেন আবার আমি যাত্রাবাড়ি যাবো
এই জায়গা দিয়ে বাড়ান, এই জায়গা দিয়ে বাড়ায় পরে ওই যে ওই রাস্তাটা আবার
ওই রাস্তায় না? আর এই জায়গাতে যদি যাই, এই জায়গাতে কোনো ইউটার্ন আছে?
এই জায়গা ভাই অনেক দেরি হইব।
অনেক দেরি হইব, কত
তো সামনে আপনি টুল দিতে হইব, টুল দিয়া তারপর আবার ঘুইরা আপনি অনেক দূর করে যাবেন গা।
অনেক দূর না?
তো তার চেয়ে ভালো কি
আচ্ছা সামনে সামনে তো ঘুরে আসার কোনো জায়গা আছে? এই যে এই যে একটু সামনে সামনে তো আমার এই জায়গাতে ঘুরতে হইব না? আচ্ছা ভাই, আচ্ছা ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওদেরকে জিজ্ঞাসা করলাম যে আমি ইউটার্ন নেবো কোন জায়গা দিয়ে, ওরা বললো যে এইখান দিয়ে নিলে ভাই সবচেয়ে বেশি ভালো হবে, তাই চলে যাই। চিন্তা করলাম যে একা একা আসছি এত দূর, যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় কেউ ধরার জন্য আসবো না। আর দ্বিতীয়ত মনে করেন যে আমি কোন জায়গাতে কোথায় যাব এটাও কই, এই ঘুরে কোন জায়গা দিয়া, ওই রোডে যাবো কোন জায়গায় দিয়া, দেখছেন আমি চিনি না, চলে যাই। চিন্তা ভাবনা করছিলাম মাওয়া যাবো, মানে আমার জানা মতো এত দূর না যাওয়াটাই বেটার। আমি কোথায় আছি সেটাও জানি না। আমি যদি এখন যদি মাওয়া যাইতাম তাহলে ভাই আমার আস্তে আস্তে রাত হয়ে যেত গা ওইখান থেকে। তো চিন্তা করলাম না যাইগা, পরে বন্ধু বান্ধব নিয়ে একদিন চলে আসবো এখানে। আমি জানি না এখান দিয়ে হাইওয়ে রোডে উঠতে পারবো কি না, তাও যাই একটা যে কোনো একজনকে জিজ্ঞাসা করবো। এই মামা যাত্রাবাড়ি কোন জায়গাতে? যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি সোজা। যাক, যাত্রাবাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি।
মাওয়ার রোড অনেক সুন্দর। মেবি আমি চলে এসে পড়ছি, শেষ। এখন আমি সব চিনবো ভাই। এই যে রাজেন্দ্রপুর, আমি এখান থেকে ওইখান থেকে গেছিলাম, কিন্তু এখন আমি আপাতত মানে আমি এখন আপাতত চিনবো, এখন আর কারো জিজ্ঞাসা করতে হইব না, এখন আপাতত আমি চিনতে পারব।